আছো?
ভালো আছি।
ভালো আছো? মনটা ভালো?
মনটা ভালো না খারাপ?
জামাটা তো খুব সুন্দর।
বাবা ধার করে না ফেলছি,
দাঁড় করে না বুঝছো?
বান্ধবীটা নিয়ে ফেলছি করছি।
এই আজকাল কি দাঁড়ের যোগ আছে?
আমি কি করবো, গরিব মানুষ।
গরিব মানুষ, তোমার যে সুন্দর চেহারা, এটা কি গরিব গরিব না তারা পরে?
হুম, বাবা চেহারা দিকে ধুয়ে ধুয়ে খালি পানি খাবো আমি।
হ্যাঁ, তোমার যে মাশাআল্লাহ সুন্দর সুন্দর চেহারা। হ্যাঁ,
কো আমার চেহারা সুন্দর, চেহারা সুন্দর হলে কি আর এত কষ্টের জীবন থাকে?
নাম কি বলছো তোমার?
বর্ষা,
বর্ষা। কোন বর্ষা? এই যে বর্ষাকালে বর্ষা আসে, এই বর্ষা?
আমার নামই বর্ষা।
ওর নামই বর্ষা।
হুম,
বর্ষাকালে কি বর্ষায় যাও নাকি?
আল্লাহ জানে।
আল্লাহ জানে, তুমি জানো না?
হুম, না আমার নাম বর্ষা, আমি এটাই জানি।
বর্ষা আপু, আজকে ক্যামেরার সামনে কেন আসা?
ক্যামেরার সামনে আসা একটাই, আমার মা অসুস্থ আর ছোট্ট একটা ভাই নিয়ে। দেশের যা পরিস্থিতি, অনেক অভাবে আছি।
দেশের পরিস্থিতি খুব খারাপ।
হুম, বাড়ি থেকে বেরোনো যায় না, কাজকর্ম বন্ধ, অনেক কষ্টের জীবন চলে আমাদের।
তো বর্ষা আপু আজকে ক্যামেরার সামনে আসছেন, মা অসুস্থ, আর কি কি সমস্যা?
আর ভালো একটা মনের মতো মানুষ পাইলে তার সঙ্গে বিয়ে শাদী করব।
ভালো মনে মানুষ পাইলে বিয়ে শাদী করবে।
হুম,
মনে মানুষ কেমন মনে মানুষ দরকার?
ভালো ভদ্র, আমার বিপদে আপদে সবসময় আমার পাশে থাকবে, কখনো ছেড়ে যাবে না, এরকমই একটা ভালো মনের মতো মানুষ।
তাই কেমন ছেলে পছন্দ?
বললাম তো, চেহারার দিক দিয়ে কোনো দিক দিয়ে আমার কোনো সমস্যা নেই। আল্লাহ আমার ভাগ্য যেমন আছে অমনি খুশি। আমার দুমুঠো দুবেলা খাওয়াইতে পারলে আমি এতেই খুশি।
আপনি খুশি?
হ্যাঁ,
মোটা ছেলে পছন্দ?
বললাম না আল্লাহ যেরকম আমার ভাগ্য দিছে।
না না, অনেক মেয়েরা মোটা পছন্দ করে।
না, আমার ভাগ্য যেমন লিখছে আল্লাহ, আমি ওরকমই খুশি।
না, প্রবাসী পছন্দ না বাংলাদেশি?
কলাম তো, যেরকমই হোক, প্রবাসী হোক বাংলাদেশি হোক, আমার দুঃখে সুখে পাশে থাকলে ওতেই আমি খুশি।
একটা একজন পাশে থাকলেই হবে।
হ্যাঁ।
তাই
হুম,
একজন যে পাশে থাকবে কতটা ভালোবাসবে তাকে?
অনেকটাই ভালোবাসবো সে যদি আমার বেশি ভালোবাসে।
সে বেশি ভালোবাসলে বাসবা, নাইলে তুমি বাসবা না।
কইলাম তো, বিপদ আপদে পাশে থাকলে ওতেই আমি খুশি।
বর্ষা আপু, মোবাইল আছে?
হ্যাঁ আছে।
নাম্বার চালাও?
হ্যাঁ জানি।
ইমো চালাও?
না না, বড় মোবাইল নাই, বড় মোবাইল তো নাই, হোয়াটসঅ্যাপ কেমনি চালাবো, কষ্টের জীবন, দিন আনি দিন খাই দি।
হোয়াটসঅ্যাপ চালাও? তাই মোবাইল নাম্বারটা বলে দাও,
হুম, zero one eight three one two seven five seven double eight,
নাম্বারটা আবার বলো।
zero one eight three one two seven five seven double eight.
Double eight, হ্যাঁ লাস্টে ডাবল এইট। এই নাম্বারে যোগাযোগ করবেন বর্ষাপুর সাথে। যারা বর্ষাপুর মনে মানুষ হতে চান। জামাটা কি কালার? এটা
গোলাপি।
গোলাপি।
হুম, না হাসিটা গোলাপি না।
হাসিটা এমন গোলাপি, এই হাসি দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে।
হুম, অনেক পাগল হবে।
বিদায় নিচ্ছি দর্শক, যারা যোগাযোগ করতে চান, কথা বলতে চান, একটা মনে মানুষ দরকার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।